আমি মদিনার মাস্তানা, ও আমি মদিনার মাস্তানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মদিনা দিলওয়ালাদের আস্তানা,
ইমানদার ঠিকানা, আমি মদিনার মাস্তানা, ও আমি
মদিনার মাস্তানা,
ও আমি
মদিনার মাস্তানা।
সেটাই দিল দেখিয়া প্রেম দিতেছে, দিল দেখিয়া প্রেম দিতেছে আল্লাহর হাবিবে কি জনা, আমি মদিনার মাস্তানা,
আমি সে নবীর দিওয়ানা।
বলো লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। ইসলামের মদিনী আশিকের জানের জানে নয়নের মনি, আশিকের জানের জান নয়নের মনি,
আশিকের জানের জানে নয়নের মনি, আশিকের জানের নয়নের মনি।
আরে খুদা জাগার ইশকে মজে, খুদা জাগার ইশকে মজে হয়েছে পানা পানা, আমি সে নবীর মাস্তানা, ও আমি সে নবীর মাস্তানা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ বলা কোনো অসুবিধা হবে? আপনাদের ভয় লাগতেছে? চেয়ারের নিচে থেকে কোনো কিছু ফুটবে নি কোনো? তাহলে বলেন তো দেখি, লা ইলাহা, লা ইলাহা। দেখি এখানে একদল হবে মাক্কি আর একদল হবে মাদানি। কারা আগে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ? হাত তুলেন তো দেখি। মাশাআল্লাহ, এই পাশের এটা মাদানি দল, এটা মাক্কি দল। আপনারা চুপ থাকবেন, আমার ভাইদের উপর আপনারা মারতে পারেন কিনা এখন দেখা যাবে। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। দেখি মাশাআল্লাহ যথেষ্ট, আলহামদুলিল্লাহ একদম। দেখি এর উপর আর মারতে পারেন কিনা। আপনারা কি প্রস্তুত আছেন? আপনারা চুপ। লা ইলাহা, লা ইলাহা। আপনাদের থেকে কিন্তু পাঁচ পার্সেন্ট একটু উপরে গেছে, এর উপরে কিন্তু আপনারা মারতে পারবেন ইনশাআল্লাহ। দেখি আপনারা চুপ। লা ইলাহা, লা ইলাহা। এখন একদম সমান সমান, এর উপর মারতে পারবেন আপনারা ইনশাআল্লাহ। আপনারা দেখি লা ইলাহা, লা ইলাহা। এরা শুধু উপরে যাইতে আছে যাইতে আছে। এখন দেখি সবাই একে আওয়াজে বললে পর্দাটা লড়বে কিনা। এটা কি লড়বে নাকি বাঁশ নেড়ে নাকি মুখে আওয়াজ করে? বাঁশ টাস নেড়ে দিয়ে না দেখি কিরকম নবীর মহব্বত আছে এখন দেখা যাবে। লা ইলাহা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আছে, এতক্ষণ ধরে কিপটামি করতেছিল।
আপনারা এখানে তো আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা তো চট্টগ্রামকে পর্যন্ত আপনারা ফেল করে দিচ্ছেন। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা।